ক্ষমা করে দেন। দয়া করে তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, ময় মুরব্বী, আয় আল্লাহ, আমাদের শিক্ষক মণ্ডলী যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে মাওলা, সকলের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের জিন্দেগীর যত ইবাদত বন্দেগী আছে, জিকির আজকার, তসবিহ তাহলিল, সদকা খায়রাত আছে, তাদের জিন্দেগীর সমস্ত ইবাদতগুলোকে কবুল মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, ইয়া পরওয়ারদিগার আলম। কোরআনে কারীমের সবক নিয়েছে কিছু ছেলে মাওলা, কোরআনে কারীমের হেফজের সবক নিয়েছে অনেক ছেলে। আয় আল্লাহ, আমাদের যত ছেলে, যত মেয়ে, যত পর্দা সকলে পর্দায় পড়তেছে, সকলের জেহেন জাকওয়ান, স্মরণ শক্তি, মেধা শক্তি বাড়িয়ে দাও। আয় আল্লাহ, কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামুল আকরামিন, সকল প্রকারের বালা মুসিবত থেকে হেফাজত করো। আসমানি বালা, জমিনি বালা, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করো। আমাদের সকলের জান ও মালের নিরাপত্তার ব্যবস্থা করে দাও, ইজ্জত ও সম্মানের নিরাপত্তার ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, কোরআনের ইলম।